আমরা জীবন দিতে রাজি আছি। বিজেপির নাম ধাপ্পাবাজ দলটাকে এক ইঞ্চি জায়গা এই পশ্চিমবাংলা মাটিতে এই মায়েরা দিবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই মায়েরা বাড়ি থেকে বেরোবে আর ওই বিজেপিরা যারা এসআইআর করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না।
বিজেপির যারা এসআইআর করতে যাবে তারা যদি শান্তির বাংলাকে অশান্ত করার চেষ্টা করে তাহলে তাদের ঝাঁটা ও জুতো দিয়ে পিটিয়ে গ্রাম ছাড়া করবেন। বাঁকুড়ায় তোপ তৃণমূলের শহর সভাপতির। এসআইআর নিয়ে ফের বিজেপিকে ঝাঁটা ও জুতো দিয়ে পিটিয়ে গ্রাম ছাড়া করার নিদান নিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের বাঁকুড়া শহর সভাপতি শিবাজী বন্দ্যোপাধ্যায়। তার এই নিদান প্রকাশ্যে আসতেই রীতিমতো শোরগোল শুরু হয়েছে গোটা বাঁকুড়ার রাজনৈতিক মহলে। বিজেপির দাবি, এসআইআর বিজেপি করছে না, এই কাজ নির্বাচন কমিশনের। মানুষ এই এসআইআরকে স্বাগত জানানোয় তৃণমূল নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। মানুষ এই তৃণমূল নেতাদেরই ঝাঁটা জুতো দিয়ে সংবর্ধনা জানাবে। গতকাল বিকেলে বাঁকুড়ার জেলা পরিষদ অডিটোরিয়ামে মহিলা তৃণমূলের একটি সভায় বক্তব্য রাখতে উঠে তৃণমূলের বাঁকুড়া শহর সভাপতি শিবাজী বন্দ্যোপাধ্যায় এসআইআর এর জন্য বিজেপিকে এক হাত নেন। তিনি হুঁশিয়ারির সুরে বলেন, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু বিজেপির মতো একটি ধাপ্পাবাজ দলকে এ রাজ্যে এক ইঞ্চি জমি ছাড়ব না। এরপরই দলের মহিলা কর্মীদের প্রতি তার নির্দেশ, বিজেপির যারা গ্রামে এসআইআর করতে যাবে বাড়ি থেকে বেরিয়ে আপনারা তাদের বলবেন এখানে দাঙ্গা লাগাতে আসবেন না। শান্ত বাংলা, উন্নতির বাংলাকে নষ্ট করতে এলে ঝাঁটা ও জুতো দিয়ে পিটিয়ে গ্রাম থেকে বের করে দেবেন। তৃণমূলের শহর সভাপতির এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপির পাল্টা দাবি, 2026 সালে জনগণের ঝাঁটা জুতো খাওয়ার জন্য তৃণমূল নেতারা তৈরি থাকুন। এসআইআর এর মাধ্যমে সেই প্রক্রিয়াই শুরু হয়ে গেছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমরা জীবন দিতে রাজি আছি। বিজেপির নাম ধাপ্পাবাজ দলটাকে এক ইঞ্চি জায়গা এই পশ্চিমবাংলা মাটিতে এই মায়েরা দিবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই মায়েরা বাড়ি থেকে বেরোবে আর ওই বিজেপিরা যারা এসআইআর করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যদি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন। দেখবো সুভাষ বাবুরা আবাসস্থল যান আর ব্লক ওয়ানে যান। হারিয়ে তো ছিলাম, ওই কত বড় একটা বীর নেতা হয়েছে, দাঁড়িয়েছিল, হারিয়েছিলাম, আবার হারাবো, ভয় পাওয়ার কিছু নেই, আমরা আছি।
যদি সাম্প্রদায়িকতার চেষ্টা করে, দাঙ্গা লাগাবার চেষ্টা করে, বিজেপিকে ছেড়ে কথা বলা হবে না। তাই বন্ধু, মায়েদের বলবো জোট বাঁধুন, তৈরি হন, আমরা সাথে আছি, আমরা পাশে আছি, আপনারা এগিয়ে যান। মমতাময়ীর উন্নয়নের বাংলা, উন্নয়ন চলছে, উন্নয়ন চলবে। মা মাটি মানুষ।
বলছেন, শোনা যাচ্ছে যে এসআইআর করতে বিজেপি নেতারা যদি গ্রামে যায়, অশান্তি লাগানোর চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের ঝাঁটা জুতো দিয়ে গ্রাম থেকে বিদায় করার কথা বলছে।
এটা তো গ্রামের মানুষের ক্ষোভ হবে, কারণ বারবার আমরা বলা হচ্ছে যে এলাকায় বিশৃঙ্খলা তৈরি করবেন না। দেখুন, বিজেপির সাংসদ নেমে গেছে, বিজেপির এমএলএরাও নেমে গেছে, ভোটার লিস্ট নিয়ে গ্রামে গ্রামে যাচ্ছে, মানুষকে বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করছে, মানুষকে আবল তাবল কথা বলছে। এগুলো বিজেপির কাজ নয়, নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশন তাদের মতন বুঝুক, কিন্তু বিজেপির এর কাজ লিডারদের, তারা রাস্তায় নেমে মানুষকে ভুল বোঝাচ্ছে, তারা মানুষকে ভয় খাওয়াচ্ছে, এক প্রকার চমকাচ্ছে। এতে কিন্তু গ্রাম্য মানুষের ক্ষোভ হবে এবং এলাকায় শান্ত এলাকাটাকে অশান্তি করার চেষ্টা করছে, এবং এর ফলে গ্রামের মানুষ কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে আগামী দিনে। কারণ এই শান্ত বাংলায়, উন্নয়নের বাংলায় কেউ বা কারো যদি অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে, মানুষ ছেড়ে কথা বলবে না।
আপনি কাদের উদ্দেশ্যে বলেছেন মূলত এই ঝাঁটা জুতো মারার কথা?
যে সমস্ত নেতৃত্ব যাচ্ছেন এলাকাতে পরিবেশ গরম করার জন্য, যাদেরকে 365 দিন 24 ঘন্টা মানুষ দেখতে পায় না, যারা এলাকায় মানুষের জন্য কাজ করে না, যারা কোনো উন্নয়ন করে না, কেবলমাত্র যারা মানুষকে ভুল বোঝায় আর ভোট এলেই পরিযায়ী পাখির মতন এলাকায় যেয়ে পর এই সমস্ত গরম বাজার সৃষ্টি করে পরিবেশ নষ্ট করে। এখন তো এসআইয়ের নাম করে গ্রামে গ্রামে যেয়ে তারা মানুষকে বিভ্রান্তিও সৃষ্টি করছে। তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সাবধান হন, মানুষকে ভুল বোঝাবেন না, শান্ত বাংলাকে অশান্তকর পরিবেশ সৃষ্টি করবেন না।
আপনার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি বলছে যে 2026-এ তৃণমূলের নেতারা গ্রামে গেলে জনগণ তাদের ঝাঁটা লাথি মারবে।
তৃণমূল যা উন্নয়ন করেছে, আমরা তো গ্রামেই পড়ে থাকি, আমরা তো গ্রাম থেকেই জিতে এসেছি। মানুষের গণতান্ত্রিক ভোটে গ্রামের মানুষ আমাদের দুহাত ভরে ভোট দিয়েছিল। এই সাংসদ, এই এমএলএরা পড়েছিল, আমি তো জিতে এসেছি, ওরা সাংসদ আমার তোলে গিয়েছিল, সেখানেও ভূত ভোটার খুঁজছিল, এমএলএ আমার তোলে গিয়েছিল, মরে যাওয়া ভোটার খুঁজছিল। এটা তো ওদের দায়িত্ব নয়, যাদের দায়িত্ব তারা সে কাজটা করুক। ওরা মাতব্বরি কেন করতে যাচ্ছে এলাকাতে যেয়ে পর? এবং আমরা তো এলাকায় 24 ঘন্টা থাকি, প্রতিদিনই আমাদের সাথে যোগাযোগ, গ্রাম এবং শহরে আমরা ঘুরে বেড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ডালি নিয়ে আমরা সেটা ছুটে যাই। আজকে সাংসদদেরকে, এমএলএদেরকে যে প্রাক্তন সাংসদ কিন্তু হেরেছেন, তার কাজ করেননি বলে দিয়ে হেরেছেন, আর এমএলএকেও শুধু সময়ের অপেক্ষায়, সময় হলে তিনিও পরাজিত হবে।
যে নেতা বলেছেন সেই সমস্ত ছোট বড় নেতা, মাঝারি নেতাদের মাথা খারাপ হয়ে গেছে এই এসআইআর ইস্যু নিয়ে। তার কারণ এসআইআর তো আর ভারতীয় জনতা পার্টি করাচ্ছে না, এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশন। এরপর নির্বাচন কমিশন যেভাবে করাচ্ছে, মানুষের কাছে যখন বিএলওরা যাবে তাদেরকে যে ঝাঁটা এবং জুতো মারার যে নিদান দিচ্ছে, দেখুন ওদের বিদায় ঘন্টা বেজে গেছে। মানুষ এরপর একদম সম্মুখ সমরে তৈরি আছে এবং প্রত্যেক জনসাধারণ মানুষ এই এসআইআরকে সমর্থন করেছে। তারা প্রত্যেকেই বিএলওদের সুবিধার্থে কাজ করবে এবং তারা যোগ্য প্রমাণ দেবেন, এবং যারা যোগ্য প্রমাণ দিতে পারবেন না, এই তৃণমূলের নেতারা যেভাবে উস্কানি দিচ্ছেন, তৃণমূলের নেতারা যখন মানুষের দুয়ারে যাবে, সাধারণ মানুষ তাদেরকে ঝাঁটা জুতা দিয়ে সম্বর্ধনা জানাবে যে কীভাবে তাদেরকে সম্বর্ধনা জানাতে হয়। এবং 2026-এ আসন্ন যে নির্বাচন হতে চলেছে, সেই আসন্ন নির্বাচনে সাধারণ মানুষ তৃণমূলকে ঝাঁটা এবং জুতো দিয়ে সম্বর্ধনা জানাবে এবং বিদায় দেবে, এই পশ্চিমবঙ্গতে বিদায় দেবে। আমার নাম দেবাশিস দত্ত, ভারতীয় জনতা পার্টি বাঁকুড়া জেলা সহসভাপতি দায়িত্বে আছে।